সালামু আলাইকুম, আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে একটা কন্ট্রোলার, তো এই কন্ট্রোলারটার শর্ট হয়ে রয়েছে। যদি আপনাদেরকে আমি একটু মিটারে দেখাই তাহলে মিটারটা, তো দেখেন এখানে ওই সাইডটা শর্ট আছে পজিটিভ থেকে। তো এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এটার জন্য আসলে গতকালকে এক ভাই ফোন দিয়েছিলেন, আশা করি ওনার সমস্যাটা সমাধান হয়েছে। তো এই জন্য যেহেতু আমি ওইটা পাইলাম, তো এই জন্য চিন্তা করলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি যে বিষয়টা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, তো আমাদের মেথডটা হচ্ছে যে এই সাইডটা শর্ট আমরা সিরিয়ালি খুলবো, খুলতে খুলতে যদি এখানে দেখা গেছে এমন সময় আছে যে এটা খুললাম, শর্ট রিমুভ হয়ে গেল এবং দেন ওকে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি এটা খুলছেন, দেখতেছেন যে শর্ট নাই এই সাইডটা, কিন্তু আপনার কন্ট্রোলার চলতেছে না। আবার এইখানে দেখেন যে 47 আর 0 আছে এবং 4701 আছে, অর্থাৎ এবং এইখানে আছে 1001, এইখানে আছে 4701। তো এইগুলার মান আপনি ঠিক পাইতেছেন না। আবার যখন আপনি এইগুলার মান ঠিক পাবেন না, তখন সিস্টেম হচ্ছে যে এইটা আপনি এখান থেকে তুলে নেবেন, তুলে নিয়ে বাইরে শুধু সেই পার্টসটাকে অর্থাৎ সেই রেজিস্ট্যান্সটাকে মাপ দিবেন। যদি মান দেখা যায় অনেক সময় যে বাইরে মাপতেছেন যে মান ঠিক আছে, আবার লাগাচ্ছেন, এখানে লাগাইলে কিন্তু মান ঠিক নেই। তো আবার অনেক সময় দেখা যায় যে অনেকে মাপেন না, যে মান খারাপ দেখা গেছে, মানে গতকালকে যে ভাই ফোন দিয়েছিল এটার জন্য, তো উনার এখানে 47 আর 0 যে আছে, তো এইখানে মান উনি ঠিক পাইতেছে না, উনি পরপর তিনটা রেজিস্ট্যান্স চেঞ্জ করছে, চেঞ্জ করার পরেও যখন হয় নাই তখন কিন্তু আমাকে নক করছে। তো আপনাদের সিস্টেমটা হচ্ছে যখন আপনি এখানে মান ঠিক পাবেন না, তখন এটাকে তুলে আপনি বাইরে মাপ দিবেন। যদি বাইরের মাপ ঠিক থাকে, আবার এখানে লাগানোর পরে ঠিক না থাকে, তো বাকি এইটার সঙ্গে যে পার্টসগুলার সংযোগ আছে সেগুলো মেপে নেবেন। অনেক সময় দেখা যায় যে আপনি এখানে বাইরে যে এটার সঙ্গে 47 আর 0-র সঙ্গে এখানে মনে করেন যে আপনার 4701 আছে, এখানে একটা T4 diode আছে, তারপরে এখানে একটা Y1 আছে। তো এগুলা সব কিছু মাপ ঠিক থাকার পরেও এইখানে মান ঠিক আসে না। তো সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার এই এন চ্যানেলের পজিটিভ সাইডের এন চ্যানেলের যে মসফেটগুলো আছে এগুলার গেট এবং ড্রেন এই দুইটার মধ্যে শর্ট আছে। এই দুইটার মধ্যে যে কোনো একটা মসফেটের এই দুইটার মধ্যে শর্ট থাকার কারণে আপনার এখানে মানগুলা ঠিক আসতেছে না। তখন আপনার করণীয় হচ্ছে, যদি এই চ্যানেলে মসফেট থাকে তো অবশ্যই সব মসফেটগুলা আপনি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে, খুলে নিলে আশা করি যদি এই দিকে কোনো সমস্যা না থাকে তো অটোমেটিক এখানে মানটা আপনার চলে আসবে। তো এটাই হচ্ছে এখানকার ফান্ডা। যদি দেখেন যে এখানকার মান আপনি চেঞ্জ করার পরও মান কোনোভাবে ঠিক আসতেছে না, তাহলে বুঝতে হবে যে আপনার গেট এবং ড্রেন এই দুইটার মধ্যে শর্ট আছে বা এই দুইটার মধ্যে মাপ ঠিক নেই। তো আমরা যখন এইখানে যখন মাপতেছি, এখানে যখন আমরা শর্ট মাপতেছি তখন কিন্তু আমরা দেখেন এখানে পজিটিভটা ধরলাম এবং আমরা মোটরের যে ফেস আছে এখানে ধরলাম, দেখেন এখানে শর্ট। তাহলে এখানে আমরা কি মাপতেছি, এই যে ড্রেন এবং সোর্স মাপতেছি, গেটটা কিন্তু আমাদের বাদ থাকতেছে। এই যে দেখেন গেটে আমাদের পজিটিভ ঢুকতেছে, সোর্স দিয়ে কিন্তু আমাদের মোটর ফেজের আউটপুট হচ্ছে। তাহলে আমরা এখানে ড্রেন এবং সোর্স মাপ দিচ্ছি, কিন্তু এখানে কিন্তু গেটটা বাদ থাকতেছে। যদি গেট এবং ড্রেন শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানকার যে ড্রাইভার সেকশনের যে এসএমডি পার্টসগুলো আছে এগুলার মাপ কিন্তু ঠিক আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন এই কন্ট্রোলারটা কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে এইটুক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্যই আসলে ভিডিওটা করা, এবং আমরা এই ভিডিওটা বা এই কন্ট্রোলারটা মেরামত করার পরে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আর যদি সম্ভব হয় তাহলে এই ভিডিও শেষের দিকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আইছেন যেহেতু আজ হামার এটে থাকা দাও।
আসলে এখন।